শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি। আমার আরও একটা নতুন ভিডিও সব বন্ধু জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিওটা স্টার্ট করছি বেলা এগারোটা থেকে। আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বাবানকে স্কুল পাঠিয়ে দিয়েছি আর তোমার দাদাভাইকে বাজার পাঠিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ তো আমি বাজারের ব্যাগ থেকে একটা একটা করে সবজি বার করছি। আর জানো তো আমার হাতে দেখো একটা ফর্দ আছে, আমি ফর্দ করে তোমার দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম। আর তোমার দাদাভাইকে এমনি যদি বাজারে পাঠিয়ে দেওয়া হয় না, ওই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছ তো, ওটা ভর্তি হয়ে ওরকম দুটো ব্যাগ হলে তবে তার বাজার করা হয়। মানে বাজারে যত কিছু পায় সব নিয়ে চলে আসে। আর আমার খুব খারাপ লাগে যে সবজিগুলো সে অনেক বাসি করে তারপরে খারাপ করে খেতে হয়। ফ্রিজে যতই রাখা হয় না কেন ফ্রিজে থাকলেও কিন্তু খারাপ হয়ে যায়। একটা টাটকা সবজি খাওয়াটা যেটা ভালো লাগে খেতে, তো আর অনেক দিন হয়ে গেলে সেই সবজিটা আর ভালো লাগে না। আর আমি তোমার দাদাভাইকে বলেছিলাম যে এই টাকার মধ্যে এই বাজার করে নিয়ে আসবে বলে ফর্দ করে দিয়েছিলাম, তবু ফর্দর বাইরে এক একটা জিনিস কিনে নিয়ে আসছে বলে আমি রেগে যাচ্ছি। হ্যাঁ, বলছি কেন তোমাকে তো এগুলো আনতে আমি বলিনি, তাহলে তুমি কেন এনেছো দেখো। আর তোমার দাদাভাই দামগুলো সব কমিয়ে কমিয়ে বলছে যাতে আমি বিশ্বাস করি, আর আমিও বিশ্বাস করে নিয়েছি। তারপরে আবার বললো যে এই দাম। তো যাই হোক, মানে যেই টাকা দিয়েছিলাম সেই টাকার মধ্যেই করে নিয়ে এসছে বাজারটা। আমার ভালো লাগলো, কারণ বাজার গেলে তো অনেক করেই আনে। তো সংসারের যদি মেয়েরা বুঝে চলে একটু তবেই উন্নতি হয়, মানে সংসারে তবেই উন্নতি হয়। মানে অনেক বুঝে চলতে হয়, ছেলেরা তো সেরকম বোঝে না, ছেলেরা যেটা পাবে সেটাই নিয়ে চলে আসবে। ওটাই এতদিন বুঝতে সময় লেগেছে। আগে মানে বলে দিতাম যে বাজার নিয়ে আসবে, আর যতবার এনেছে এরকম মানে হোড়দৌড় করে যে কত নিয়ে চলে আসে তার ঠিক নেই। মানে সেগুলো আর ফেলা যায়, নষ্ট হয়, মানে ভালোভাবে খাওয়া হয় না। কিন্তু দেখো যদি পরিমাণ মতো ঠিকঠাক করে বাজার করে নিয়ে আসে, বাজার কেন সব দিক দিয়েই পরিমাণ মতো সব হয়, সব দিক দিয়েই সুবিধে হয়। বেশি বাড়তি ভালো না, আর বেশি কমও ভালো নয়, লিমিটের মধ্যে সব কিছুটা থাকবে সেটাই ভালো। তো যাই হোক, আমি একটা একটা করে ফর্দ মিলিয়ে সবজিগুলো গুছিয়ে রাখবো। তার আগে সবজিগুলো বানিয়ে নিয়ে রান্নাও করতে হবে। তো এগারোটা বেজে গেছে। আর দেখো এই কলমি শাক নিয়ে এসেছে, কলমি শাকের ডগের দিকটা শাক ভাজবো আর মানে গোড়ার দিকটা রেখে দিচ্ছি, আর একদিন মানে তরকারি হয়ে যাবে। দেখবে কলমি শাকের ডাঁটাটা মানে যদি তরকারি করা হয় আলু দিয়ে, সেটা একটা ভালো লাগে।
যদি তাতে মাছ বা এমনি আলু পেঁয়াজ দিয়েও হয় সেটাও ভালো লাগে।
তো
আমার এদিকে সবজি বানানো হয়ে গেছে। আর তোমার দাদাভাই বললো যে শাকের সঙ্গে যদি অন্য একটা শাক দেওয়া যায়, ওই সয়না শাক, তাহলে ভালো লাগে বলে ওই কলমি শাকটা কেটে দেওয়ার পর তারপরে সয়না শাক পেরে নিয়ে আসলো গাছ থেকে। তো ওইগুলো এখন একসাথে আমি বললাম যে তুমি সয়না শাকগুলো বেছে দাও, আমার তো দেরি হয়ে গেছে, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই আর সবজিগুলো গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখতে হবে। আর আজকে জানো তো বন্ধুরা, ফ্রিজটা একটু মুছবো, ফ্রিজটা অনেকদিন মোছা হয়নি, তো কীরকম হয়ে আছে, তো ফ্রিজটা একটু মুছে তারপরে সবজিগুলো ভালো করে গুছিয়ে রাখছি। আর মানে কি বলবো, ফ্রিজে তো সেই অনেক দিন আগেই সবজি এনেছিল, তো তখন রাখা হয়েছিল। আর সবজিগুলো যতক্ষণ না শেষ হচ্ছে আর মানে গোছানো হয়নি, তো সবজিগুলো আজকেই শেষ হয়েছে। শেষ হতে তবে তো তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো অনেক দিন ধরেই তোমার দাদাভাই বলছে যাবো বাজার যাবো বাজার যাবো, আমি বললাম না, আগে সব সবজি একদম মানে পুরো পরিষ্কার হোক তারপরে আনবে, না হলে সেই আগের সবজি রয়ে যাবে, সেগুলো আবার খারাপ হয়ে যাবে, দেখবে আবার যেগুলো নিয়ে আসবে সেগুলোই আবার মানে রান্না হয়ে যাবে। তাই জন্য আজকে পুরো সবজি মানে শেষ হতে তবে গেছে আনতে। তো আজকে সবজিগুলো গুছিয়ে রাখলাম ফ্রিজটায়। আর ফ্রিজে অনেক দিন এখানটা পরিষ্কার করা হয়নি, তো ভালো করে পরিষ্কার করে দিলাম। ওইদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর সবজিটাও বসিয়ে দিয়েছি, জানো তো, ওইগুলো বসিয়ে দিয়ে আর এখানে ফ্রিজটা পরিষ্কার করছিলাম, নাহলে দেরি হয়ে যাবে। তো আমার এইদিকে দেখো সবজি হয়ে গেছে, এই যে মাছ দিয়ে, ঘুষো মাছ দিয়ে বরবটি কড়াই দিয়ে আলু দিয়ে ঝাল হয়েছে আর শাক ভাজা হয়েছে। সেরকম আর কিছু বানাইনি, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, সবজি অনেক কিছুই আছে, তবু কিছু বানাইনি। তো রান্না টান্না সেরে রেখেই বাবানকে আবার স্কুল গেছিলাম আনতে। তো বাবানকে স্কুল থেকে আনার সময় ও নয় গাছ খুব ভালোবাসে, গাছ লাগাতে খুব ভালোবাসে। আর ও যেই গাছগুলো লাগায় তাতে খুব ফলও হয়, আর ফুলের গাছ লাগালে ফুলও হয়, আর এমনি গাছ লাগালে সে গাছটা খুব সুন্দর হয়। আর আমাদের বাবান গাছ বসাতে ভালো লাগে বলে তো ওরাতে দেখেছি সব গাছই খুব সুন্দরভাবে হয়। আর স্কুল থেকে আসার সময় রাস্তার গায়ে একটা গাছ ছিল, আমি জানি না ও ঠিক লক্ষ্য রেখেছিল, কদিন ধরেই আমাকে এসে বলছিল, মা যা আজ একটা গাছ দেখেছিলাম সেটা আনা হলো না, আর আজকে দেখো সেই গাছটা নিয়ে এসে বসাচ্ছে। ও একটা ওই যে পেয়ারা গাছ বসিয়েছিল, পেয়ারা গাছটা কত সুন্দর হয়েছে দেখতে পেয়েছো তো? ওই পেয়ারা গাছটা বসিয়েছিল ওই স্টবের মধ্যে কোথা থেকে তুলে নিয়ে এসে, কিন্তু ওটাও কত সুন্দর হয়ে গেছে দেখেছো, সবুজ হয়ে। আবার ওটাকে উপড়ে নিয়ে ওই টবের স্টবের মধ্যেই দেখো আবার সেই গাছটা বসাচ্ছে একটা মানে লাঠি দিয়ে, কারণ লাঠিটা সাপোর্ট করে উঠবে কি গাছটা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টে বলবে। তো এতে ফুল হয়।
পাতাগুলো দেখেছি, দেখে চেনা চেনা লাগছে, মানে গাছটা দেখেছি, কী গাছ আমি জানি না। এগুলো সেই গেটের গায়ে, গেটের সামনে রাখা হয়, কিন্তু আমাদের বাড়ির তো গেটের সামনে সেরকমভাবে জায়গা নেই, তাই জন্য বাবান বলছে এগুলো গেটের কাছে লাগালে নয় মা ভালো হয়, কিন্তু আমাদের তো সেখানে জায়গা নেই, তাই জন্য সব কিছুটাই ছাদের মধ্যেই বসিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর লাগছে গাছটা, মানে এটা লতার মতো আগড়ে আগড়ে ঠিক কত সুন্দর হয়ে যায়। তো আমাদের বাবান দেখো এখানে গাছ বসিয়ে দিয়েছে, আর এখানে কত রকমের ফুল গাছ বসিয়েছে, সেগুলোতেও কিন্তু খুব ফুল হয়েছে। আর বাবান বলছে মা তাহলে এই গাছগুলো উপড়ে অন্য জায়গায় বসিয়ে দেবো। আমি বলছি তাড়াতাড়ি নে, ভাত খাবি, এখনও আমার অনেক কাজ পড়ে আছে, এখনও ঘর দোয়ার পরিষ্কার করা হয়নি। সেই রান্না করেই বাবানকে আনতে চলে গেছিলাম, একে তো বেলায় রান্না বসিয়েছিলাম, আবার বেলাই হয়েছে একটু রান্না করতে। আর দেখো ছাদের গায়ে গায়ে কেমন শ্যালতা পড়েছে, এগুলো একদিন পরিষ্কার করব, এই বর্ষাটা একটু কাটুক, নাহলে সেই আবার একই হয়ে যাবে। তো দেখো আমাদের ঝিঙে গাছ হয়েছে ওই নোনা গাছটার ওপরে, কিন্তু অনেক ঝিঙে হয়েছিল, ওগুলো অনেক দিন সবজিও রান্না হয়েছে জানো তো বন্ধুরা। আর আমাদের মা বেশিরভাগ ঝিঙে ভাতের মধ্যে দিয়ে দেয়, সেইটা মাখা খেতে খুব ভালোবাসে, তেল নুন দিয়ে মাখা করে সেটা খায়, তো সেটা খুব ভালো লাগে। তো ওরকমও অনেকবার হয়েছে, আর সবজিও বানানো হয়েছে অনেকবার। তো দেখো আমাদের বাবান সেই গাছটা নিয়ে, পেয়ারা গাছটা নিয়ে আবার নিচে চলে যাচ্ছে ওইদিকে বসাতে, আর আমি এইদিকে ঘর দুয়ারটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ভাত খেতে হবে, সময় নেই, অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাবাকে দেখতে পাচ্ছি না, বাবা মনে হয় জাল তুলতে গেছে। জানো তো তোমাদের বলা হয়নি, নদীতে বন্যা এসেছে, তো সেই বন্যার জলে এই ইদানিং কদিন হলো বাবা জাল রাখছে, তো অল্প অল্প মাছ পড়ছে, তো সেগুলো এই মানে প্রতিদিনের রান্না হয়ে যাচ্ছে, ওরকম মাছ পড়ছে। তো আজকেও জাল তুলতে গেছে, বাবাকে দেখতে পাচ্ছি না, জালটাই তুলতে গেছে। তো তোমার দাদাভাই বললো তাহলে চলো আমরা তিনজনেই খেয়ে নিই, অনেকটাই তো বেলা হয়েছে, বাবা আসলে বাবাকে তখন ভাত দিয়ে দেবে। আমি বললাম ঠিক আছে চলো তিনজনে খেয়ে নিই। তো আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, রান্না করার আগে কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে সেগুলো তালের বড়া করব। তোমার দাদাভাই অনেক দিন ধরেই বলছিল যে কিছু তালের বড়া করো তো, কারণ তালের কোনো জিনিসই আজ পর্যন্ত তোমার দাদাভাই খায়নি। মানে এই যে ফুলুরি হয়েছে, পিঠে হয়েছে, তালের কোনো জিনিসই তোমার দাদাভাইও বলো আর আমাদের বাবান কিছুই একটাও খায়নি। তো যেহেতু চা তালের বড়া খেতে চেয়েছে, তাই জন্য আজকে চালগুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর দেখো জায়গা করে রেখেছিলাম, এটা বাবা আসলে খেতে দিয়ে দেবো ওখানেই। তো শুতে যাচ্ছি, তারপরে দেখলাম ছাদে অনেক জামা কাপড় মেলা, সেগুলোকে তুলে নিয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে দেখো এখন চাল কুটতে বসে গেছি। এখন ঘড়িতে কটা বাজছে জানো তো বন্ধুরা? এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে। এর সময় উঠেছিলাম, তিনটের সময় উঠে উঠানারে ঝাঁট দিয়ে ঘর দোয়ার ভালো করে ঝাঁট দিয়ে তারপরে চালটা কুটতে বসেছি। তো অনেকগুলোই কাজ, চাল কুটতে হবে, নারকেল ভাঙতে হবে। তোমার দাদা ভাই আবার গেছে মাছ আনতে, মানে ওই নদীর গায়ে মাছ এখন পাওয়া যাচ্ছে তো, মনে হয় মাছ আনতে গেছে, ওইদিকে গেছে। আমাকে ফোন করলো যে আমি কিছু মাছ নিয়ে যাচ্ছি।
তো এখনও আসেনি। আর আমি এখানে চাল কুটতে বসে গেছি। তো দেখো চালগুলো আমার কুটা হয়ে গেছে। হয়ে যেতেই আমি এখানে নারকেল ছাড়াতে বসে গেছি। জানো তো নারকেলগুলো সব ছোটো ছোটো, তো খুব কষ্ট হয় ছাড়াতে, আমি পারি না। এর আগের দিন বাবাকে বলেছিলাম ছাড়িয়ে দিতে, বাবার কিছু কাজ ছিল চলে গেছিলো বলে আমি তিনটে নারকেল সেদিন ছাড়িয়েছিলাম। তারপর প্র্যাকটিস হয়ে গেছে। কোনো কাজকে যদি ভয় করে পিছিয়ে যাওয়া হয় না, সেই কাজটা আর জানাই হবে না, কিন্তু সাহস করে যদি এগিয়ে যাওয়া হয় সেই কাজটা দেখবে ঠিক পেরে যাবে। তাই জন্য সব কিছু সাহস করে কাজটার দিকে এগিয়ে যাওয়াই ভালো। তো দেখো আমি নারকেলটার প্রতি এগিয়ে গেছিলাম বলে নারকেলটা দেখো ছাড়াতে পেরে গেছি, কত সুন্দর ছাড়িয়ে ফেলেছি দেখো। তো এবার নারকেলটাকে কুড়ে নেব। আর ওইদিকে আমি চালটাকে সাইজ করে রেখে দিয়েছি। আর নারকেলের যে জলটা হয়েছিল সেটা আমি খেয়ে নিলাম, আমাদের বাবান কিন্তু খাবে না। সাইডে ওই নারকেল খোসাগুলো আছে, পরে গুছাবো, আগে নারকেলটা কুড়ে নিই, তারপরে ওই সব কিছু গুছিয়ে রেডি করে তারপরে তালের বড়া করতে বসবো। তো এখন আমি নারকেলগুলো কুড়ে নিচ্ছি। আর ওইদিকে আমার যারে আছে ননদারে, তাদের সাথে কথা বলতে বলতে নারকেলগুলো কুড়ে নিচ্ছি, এইদিকের আমার কাজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমাদের বাবান ঘরের মধ্যে গিটার চালিয়ে গান করছে, মানে গিটার বাজাচ্ছে আর গান করছে। তো আমি এখন নারকেলগুলো কুড়ছি, কুড়তে কুড়তে দেখি হঠাৎ কারেন্টটা চলে গেল, তো অন্ধকার হয়ে গেল। তার জন্য তোমাদের কিছু আর দেখানো হলো না, মানে অন্ধকার হয়ে গেছে যেহেতু। আর এটাই দেখো প্রথম খোলা, তো তার জন্য দেখো পিঠেগুলো একটু একটু করে ভেঙে যাচ্ছে, মানে অতটা ভালো হচ্ছে না, পরপর ভালো হবে। প্রথম খোলায় একটু পিঠে বলো যাই বলো একটু খারাপই হয়, মানে উঠতে চায় না, ভেঙে যায়। তারপর থেকে কিন্তু টপ টপ করে উঠে যাবে। দেখো এই তিনটেই হয়েছে, তিনটেই অতটা ভালো হয়নি, মানে ভেঙে গেছে। তো আর জানো তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছিলো সমস্ত কিছুটা জোগাড় করতে করতে। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে কলার ডাঁটা কাটতে যেতে পারিনি, তার জন্য ওই যে এ ছিল বেগুন এনেছিল ওবেলা তোমার দাদাভাই, সেই বেগুনের পিছনটা কেটে নিয়েছি, বেগুনের এর বোকাটা কেটে নিয়ে সেটাকেই দেখো তেলের কাজে লাগিয়ে দিচ্ছি, মানে তেলটাকেও তো দিতে হবে তাওয়ার মধ্যে, সেটা দিয়ে তাওয়াতে তেল দিচ্ছি আর ওই যে বড়াগুলো টপ টপ করে বানিয়ে নিচ্ছি। তাল আমাকে খুব ভালো লাগে, তালের সমস্ত কিছুটা, তালের ফুলুরি, তালের পিঠে, তালের ভাজা পিঠে, মানে তালের যে কোনো কিছুই করে দাও না কেন আমার খুব ভালো লাগে। কিন্তু আমার ভালো লাগলে কী হবে, বাড়ির তো সকলের ভালো লাগে না। আমা আমি ভালোবাসি, আমাদের বাবা ভালোবাসে, মা ভালোবাসে, তোমার দাদা ভাই আর আমাদের বাবান কিছু ভালোবাসে না। কিন্তু আমাকে না খুব ভালো লাগে পিঠে বানাতে। পিঠে পুলি বেশ বানাবো, কি ভালো লাগে ভাজা পিঠে। আর ভাজা পিঠে একটু দেরি হয়, দেরি হলেও আমাকে খুব ভালো লাগে বানাতে জানো তো, কিন্তু সবাই খেতে চায় না বলে আর ভালো লাগে না। তো যাই হোক, আমার এদিকে দেখো পিঠে বানানো হয়ে গেছে। পিঠে বলা ভুল হবে, এইগুলো হলো তালের বড়া। তো তালের বড়া বানানো আমার হয়ে গেছে। দেখো এগুলোকে এবার এই কাঁচ থেকে নিয়ে এই হটপটের মধ্যে রেখে দিচ্ছি, নরম থাকবে। আর পিঠেগুলো একটু নরমও হয়েছে, আর আমাদের বাবা একটু নরমই খায়, শক্ত খেতে পারে না বাবা। তো যাই হোক চলো, আমার এদিকে পিঠে বানানো হয়ে গেছে, পিঠেগুলো সাইজ করে রেখে দিচ্ছি।
তালের বড়াগুলো রেখে আবার দেখো এখন বসেছি মাছ ভাজতে। মানে কি সেই বিকেলে যে মাছগুলো নিয়ে এসেছিলো তোমার দাদাভাই কিন্তু ভালো করে বেছে রেখেছিলো, ধুয়ে রেখেছিলো। তো এই যে এই মাছগুলো কিনে নিয়ে আসছিলো তখন, মানে কি মাছ ছোটো ছোটো বিরক্ত লাগে, কিন্তু তোমার দাদাভাই অনেকক্ষণ ধরে এই মাছগুলো বেছেছে। তো এখন আমি এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজার পরে বাবান বায়না করছে, মা আমাকে দুটি চাউমিন বানিয়ে দাও। তালের বড়া খেয়েছিল দুটো খেয়ে তারপরে বলছে মা আমাকে চাউমিন বানিয়ে দাও, কি কান্না। তো তার চাউমিন বানিয়ে দিলাম। তো দেখো চাউমিনগুলো খাচ্ছে, বলছে মা খুব সুন্দর হয়েছে তো চাউমিনগুলো। তো অনেকটাই রাত হয়েছে, মা বাবা খেতে আসবে, তাদেরকে খেতেও দিতে হবে।
সন্ধ্যা থেকে গ্যাসের কাছে শুধু এটা ওটা বানিয়ে গেলাম। তো চলো অনেকটা রাত হয়েছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।